নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো, আজ হলো মঙ্গলবার।
গুড মর্নিং বন্ধুরা, বাজে এখন আটটা পাঁচ। মেয়েকে পুরো রেডি করিয়ে দিয়ে এসেছি নিচে, ওর বাবা গেছে নিচে, আমি ছোটো মার কাছে এসেছি, উপরে ঘুমাচ্ছে। তাকে পুরো রেনকোট, আর কি বৃষ্টি হচ্ছে দেখো বাইরে, কি মানে ঠিক এই স্কুল টাইমটাতেই যত বৃষ্টি, মানে ঠিক স্কুল টাইমটা হচ্ছে কাভার হয়ে যাবে, ব্যাস তারপরে হচ্ছে বৃষ্টি গায়েব। ওকে পুরো ফুল প্যাকটা করে দিয়েছি রেনকোট পরিয়ে, আর বাবাকে একটু ছাতাটাতে নিয়ে চলো। দেখলে বললাম না, ঠিক স্কুলে দিয়ে চলে এসছে, বৃষ্টি থেমে গেছে একদম, দেখো আর বৃষ্টি পড়ছে না। ওই ঠিক স্কুলে এটা হয়, এটা আমাদের বেলাও হতো, আমরা যখন স্কুলে যেতাম ঠিক স্কুলে বেরোবার সময় বৃষ্টি, আর ঠিক স্কুল থেকে ছুটির সময় এমন হচ্ছে। এটাই হয়তো মানে এগুলো মনে পড়িয়ে দেয় আমাদের ছোটোবেলাকে, একই সেম। আমার মেয়ে, আমি যেতাম হচ্ছে বেলায়, আমার মেয়ে যায় সকালে, কিন্তু ব্যাপারটা সেমই, সেই স্কুলে যাওয়ার সময় বৃষ্টি হবেই, বাকি টাইমে হোক না হোক। তো ছোটো মা ঘুমাচ্ছে এখন, চল আমি একটুখানি এই ছোটো খাটটার অবস্থা এই যে এতটা খারাপ হয়ে আছে, ওই জন্য ছোটো খাটটা একটু গুছিয়ে নিই চলো। এই আমি রোজ গুছাই, রোজ এরকম হয়ে যায়, কি করবো বলো তো, মানে ওই হয় না, বাচ্চা কাচ্চা থাকলে তো বাড়িতে হবেই, মানে এবেলা গুছাচ্ছে ওবেলায় আবার সেই জঞ্জাল করে দিচ্ছে পুরো একদম। চলো
এই যে তো ছোটো মা ঘুমাচ্ছে এখন, আমি ভাবলাম এই সুযোগে একটুখানি এই জায়গাটা গুছিয়ে নিই। আর এমনিতেই রোজই এই ঘরের অবস্থা, এই যে মাদুর পাতা থাকে তার ভেতরে খেলনা, জামা কাপড়, এটা সেটা মানে পড়েই থাকে, তো সেই গুছাতে হয়। তাই যখন ঘুমাচ্ছে এই টাইমে করে নিই আর কি, উঠলে হয় না, ও যখন ঘুমায় রোজই তাই করি আর কি। তো আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই। তো বই খাতাপত্র এই যে মেয়ের কটা কালকে আন্টি পড়িয়ে চলে যাওয়ার পরে ওই যেগুলো পড়া দেয় সেটা নিয়ে চলে আসে, পরে তো আর না, ওই আর কি মানে দেখাতে আনে যে কি এই এই পড়া দিয়েছে। আন্টিও আসে মাঝে মাঝে, ওর এসে দেখিয়ে দেয় যে এই, ও আবার তো ভুলে যায় মাঝে মাঝে যে কী কী পড়া দিয়েছে, হ্যাঁ ওর মনে থাকে না। তো ওই জন্য গুছিয়ে নিচ্ছে, আর রোজই গোছাও, রোজই এরকমই হবে। তো তাই ভাবি এখন যে মারা কত কষ্ট করেছে, এখন যেহেতু মা হয়েছে তো এখন নিজের সংসার হয়েছে, এখন আমরা বুঝতে পারছি যে আমাদের মারা কত কষ্ট করেছে, কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে। বলে না মা না হলে মায়ের কষ্ট বোঝা যায় না, ঠিক একদমই কিন্তু তাই। কথাটা মানে একদম হান্ড্রেড পারসেন্ট একদম সত্যি, যে সত্যিই মা না হলে কিন্তু মায়ের কষ্টটা একদমই বোঝা যায় না। তো এই যে কত রকমের কাজ, আর মা তো একা, সমস্ত সংসারের কাজ কিন্তু সেই একা হাতেই কিন্তু করতো। আর আমার হাতে হাতে করে দেওয়ার জন্য কিন্তু তবু আমার মা, মানে এখানে আমার মা মানে শাশুড়ি মা আছে আর কি, তো মা কিন্তু সমস্ত একাই করতো।
চলো মোটামুটি গুছানো হয়েছে। এখানে জামা কাপড়গুলো রেখেছি, এইগুলো হচ্ছে ভালো, এইগুলো হচ্ছে মেয়ের জামা কাপড়, মানে ভালো কাঁচা আর কি। আর এই নিচেরগুলো ছোটো মার, ওগুলো কাচতে হবে, ওই এক জায়গায় রাখলাম, নিচে নিয়ে যাবো ওই জন্য। আর এই খাটটাই যে পরিষ্কার করে ফেললাম।
এটা পরিষ্কার করতে গিয়ে মানে সময় বেশি লাগে না, মনে হয় যেন অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। এরকম যে কোনো জিনিসই গুছানোর আগে কিন্তু মনে হয় যেন যে অনেকটা সময় লেগে যাবে আমাদের, কিন্তু ওই হাত দিলে মানে কোথা থেকে শুরু করে বুঝতে পারিনি, এত ছোট ছোট খেলনা ভর্তি ওর মেয়ের। তো ওই একবার শুরু করলে কিন্তু মোটামুটি কাজ শেষই হয়ে যায় আর কি। তো এই যে গোছানো এবারে কত ভালো লাগছে দেখতে। আর তা না হলে এই আমি এখন গুছিয়েছি তো এই বিকেলবেলা বা দুপুরবেলা এটা আবার ফের ভর্তি হয়ে যাবে, মানে কিছু করার নেই। দেখতেও খারাপ লাগে, মানে বাজে অগোছালো হয়ে থাকলে, কিন্তু আবার বাচ্চারা তো করবে বাড়ি থাকলে, ওদের তো কিছু বলতে পারবে না, ওরা তো করবে, ওরা একটা জিনিস টানতে গিয়ে দশটা জিনিস বার করবে, এটাই হয়। তো এখন বৃষ্টিটা পুরোপুরি থেমে গেছে একদমই, আর বৃষ্টি পড়ছেই না। তো চলো ঠিক আছে, স্কুল চলে গেছে ঠিকঠাক করে। ওর একটা বড় ছাতা আছে, ও ধরেছিল ছাতাটা, তো ওর বাবা গেছে আর কি। তা ওর একটা রেনকোট আছে, কিন্তু সেই রেনকোটটা খুঁজে পাচ্ছি না কোথায়, আগের বছর যে গুছিয়ে রেখেছি, এমন গোছানো গুছিয়েছি সেটা কোথাও খুঁজে পাচ্ছি না। আরেকবার দেখতে হবে ভালো করে সমস্ত কিছু বার করে টোরে যেখানে রাখি আর কি। তো ওর বাবার যে রেনকোটটা সেইটাই ওকে পরিয়ে দিয়েছিলাম। আর ও একটা বড় ছাতা আছে আমাদের, সেই কিছুদিন আগেই ছাতাটা কিনেছে, বিশাল বড় একটা ছাতা, ওইটাও ধরেছিল, ওর বাবাও ভেজে নি, আর আর ও তো রেনকোট পরেছিল এমনিতে। তো চলে গেছে। এখন আর বৃষ্টিটা পুরোপুরি থেমে গেছে একদম। আবার দেখবে মানে ঠিক ছুটির সময়টা না আবার বৃষ্টিটা মানে শুরু হয়, এরকম হয়, আমাদের বেলা সেম হতো। তো চলো, ছোটো মা এখন ঘুমাচ্ছে, খানিকক্ষণ পরে ওকে তুলবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা আর একটু সাথে থেকো।
পড়েছো তুমি? তুমি ঘুম থেকে উঠে পড়েছো? সবাইকে একটু হাই করে দাও। বলে বাবা গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ ওরম করে বলে, ওরম করে বলে।
চলো ওঠো, আসো আসো, উঠে আসো আসো। ও বাবা আবার ঘুমিয়ে পড়লো বাচ্চাটা, দেখি দেখি দেখি, আবার ঘুমিয়ে পড়লো।
আ আ আও আও আও।
তো এই যে হবে হচ্ছে আজকে টিফিনে রুটি, রুটি তরকারি হবে। তো পটল আলু মা কাটছে ওখানে ওই ঘরে আর কি। তো আমি এখানে রুটিটা বানিয়ে নিচ্ছি, আটা মেখে রুটি বানিয়ে নেবো, রেখে দেবো একটু বিকেলের জন্য, আর হচ্ছে এবেলার জন্য করে নেবো। তো এই যে পটল আলু মা হচ্ছে কেটে দিয়েছে, ভালো করে একটু মশলা টশলা দিয়ে কষিয়ে দিলাম। মশলা মানে জাস্ট আদা বাটা আর একটু টমেটো গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ব্যাস এই। একটু অল্প ঝোল থাকবে সেরকম টাইপের করবো আর কি, কারণ একদম শুকনো শুকনো করে আবার রুটি দিয়ে খাবে যেহেতু, তো সেই জন্য। এই যে টমেটোটা গ্রেট করে দিলে তরকারির কালারটা কত সুন্দর আসে, কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো দিতে হয় না লাল করার জন্য, দেখো একদম লাল লাল হয়ে গেছে। আর এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি, রুটি তরকারি খেলে কি টিফিনটা মানে পেটটা একটু ভরাট থাকে, কারণ আমাদের দুপুরে যেহেতু খেতে অনেকটা দেরি হয়ে যায়, আড়াইটে তিনটে তো বাজবেই বাজবে সবার, তো সেই কারণে। আর এখানে আজকে বাবা চিংড়ি মাছ কিনেছিল ঢ্যাঁড়স দিয়ে খাবে বলে, মানে বাবা এটা খেতে আর কি খুব, আমরা সবাই খুব ভালোবাসি, তো বাবা কিনেছে আর কি খাওয়ালে, বাবাও খুব ভালোবাসে।
তো এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে, এটা কিন্তু চিংড়ি মাছ, এটা কিন্তু চচ্চড়ি না, এটা হবে একটু মানে ঝোল ঝোল মতো, ভীষণ ভালো লাগে খেতে। পেঁয়াজ আদা রসুন দিয়ে করি, রসুন না দিলেও পেঁয়াজ আদা বাটা দিলেই হয়ে যাবে, বেশ ভালো লাগে। একটু টমেটো দিই, নুন চিনি হলুদ, ব্যাস এই। তো রান্না বান্না সেরে আর কি, তারপরে হাজব্যান্ড তো চলে গেছে মেয়েকে আনতে, বড় মাকে, ওর ছুটির টাইম হয়ে গেছে। আর আমি এখানে চান করার আগে একটুখানি এই জিনিসগুলো ঝেড়ে নিচ্ছি। ওই না ঝাড়লে ওই এটাই ঠিক করেছি যে মাঝে মাঝে সপ্তাহান্ততে একটা দিন একটুখানি সময় নিয়ে, বেশিক্ষণ লাগে না কিন্তু ওইটাই করে করা হয়ে ওঠে না আর কি। আর বেশিক্ষণ মানে সময় দিলে তো মোটামুটি দশ পনেরো মিনিট লেগেই যাবে এই কটা জিনিস ঝাড়তে। তো ভেবেছি রোজ একটু করে করে নেবো। আমার এক বন্ধু তাই আমাকে সাজেশন দিচ্ছিলো যে রোজ একটা করে ফার্নিচার ঝাড়বি, তাহলে কিন্তু হচ্ছে অনেকটা কাজ হচ্ছে এগিয়ে যায়। তো আর কি তার কথাটাই আর কি শুনলাম। তো সত্যি অনেকটাই কিন্তু পরিষ্কারও থাকে ঘর, আর একসাথে অতটা চাপও পড়ে না। অনেকবার ভাবি করব করব, কিন্তু আসলে আমাদের করা হয়ে ওঠে না, ওই চাপে এটা সেটা কাজ থাকে। তো আজকে ভাবলাম একটুখানি না করে নিই। তো এই যে চান করে পুজো দেওয়া কমপ্লিট, মেয়েদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবারে আমরা খেতে বসেছি, বাবা মারও খাওয়া হয়ে গেছে। তো আমরা খেতে বসেছি। এই যে উচ্ছে আলু সিদ্ধ হয়েছে আজকে ভাত, আর এখানে হচ্ছে এই যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা ঠিক এইরকম ঝোল ঝোল হবে, বেশ দারুণ কিন্তু টেস্ট। যারা কোনোদিন এইভাবে খাননি একবার অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখবেন, ভীষণ টেস্টি লাগে খেতে। এমনি শুকনো শুকনো চচ্চড়ি তো একটা অন্যরকম হয়, আর এই ঝোল ঝোল টাইপের এটা কিন্তু আবার আলাদা অন্যরকম টেস্ট হয়। আর এই যে আজকে কাঁকড়া রান্না হয়েছে, কাঁকড়া আলু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল মতো হয়েছে, আর এই যে আমের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরের। এই যে খেতে বসেছি দুজনে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর আমরা খেতে বসে মোটামুটি আমাদের তিনটে বেজে যাবেই খেতে খেতে, কারণ ছোটো মার খেতে একটু সময় লাগে, ও খাবে, তারপরে হচ্ছে বাবা মা খাবে, তারপর মানে ছোটো মাকে খাওয়াতে খাওয়াতে বাবা মা এদিকে খেতে বসে যায়, কেননা তারপরে ওকে আবার ধরার ব্যাপার থাকে, ও তো ছোটো, একদম ওকে রেখে যে সবাই মিলে খেতে বসে যাবো একসাথে সেটা হয় না।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। লাইটটা অফ করে দিলাম। বাজে এখন সাড়ে ছটা, সন্ধ্যে দিতে যাব। আর আমি তো ঘুমাই না এখন, এই যে সেজেছি গুজেছি, একটু লাইভে বসেছিলাম, একটু লাইভে বসেছিলাম এই যে।
আমার শেষ।
আর ইনি এখন হচ্ছে আন্টির কাজ করে উঠলো। সব হয়ে গেছে?
হুম হুম
সব কটা করেছিস? আমাকে যেন আন্টি না এসে বলে, কিন্তু বলে দিলাম যে কাজ করেনি, তখন পেটন খাবি। আর একজন ওই যে উঠে গেছেন আজকে, উঠে গেছেন, উঠে হচ্ছে খেলা করছেন। চলো সন্ধ্যাটা দিয়ে নি। চল আজকে আবার রথ, কালকে উল্টো রথ ছিল, তো কালকে আজকে দুদিন পড়েছে এবারে, অ্যাকচুয়ালি এবারে পড়েছে দুদিন, তো হচ্ছে দুটো তিথিতে পড়েছে আর কি। তো আমাদের যে গুরুজি আর কি, উনি আজকে বিয়ে করেছে উল্টো রথ, তো কালকে টানাইনি ওই জন্য বলবো, বাবা বলে তাহলে আজকেই করি, উনি যখন বলেছে তা ওই আশ্রমে একটু যেতে পারি সন্ধ্যাবেলা দেখি, বলে গেছিলেন যাওয়ার জন্য।
আমি যাব।
ও আজব তো।
আমি যাবো না, আমি যাবো।
আর তুই পড়বি তো, আমরা কি থাকতে যাবো নাকি?
বল,
যাবো চলে আসবো বোকা, দেখা করে একটু। তো দেখি আমার ঠিক নেই এখন, ঠিক নেই যাবো কিনা, ওই জন্য আজকে একটু রথটা সাজিয়ে দেবো, ওরা টানবে আজকে।
তুই তুই যাবি না? তুই যাবি না?
চলো শেয়ার করবো।
আমার
পাগলগুলো সব পাগলগুলো দেখে নাও, সব কটা পাগল, একটা পাগল ঘুরছে, একটা পাগল বসে আছে। হুম, মুখগুলো কাঁচা। দেখো রথটা সাজিয়ে দিয়েছি। এই ছোট রথটা হচ্ছে ডুগু রথ, আমাদের বাড়ি ছিল, ওটা একটু সাজিয়েছি।
বল, এটা আমার।
আর এই যে এটা আমি সাজিয়েছি। লাইটটা কোথায়? এই লাইটটা নেই গো, লাগিয়ে দাও না একটু, ভেতরটা অন্ধকার হয়ে আছে, একটু লাইটটা লাগিয়ে দাও।
ওইটা খুলে লাগিয়ে দাও না,
ওটা কিসের মালা নাকি ওটা?
ওই তো মালাটা,
ওটা এর মধ্যে লাগিয়ে লাগানো। এদিকে আসো।
লাইটটা লাগিয়ে দিক,
এই
ওই কে
মাথা ঘুরছে, মাথা।
ওখানে শান্ত আছে তো?
যাচ্ছে, লাইটটা লাগিয়ে, লাইটটা লাগিয়ে দিয়ে যাচ্ছে। শান্তুই ডাকলো, এ মানে ওকে তো মাথা ঘুরবে ওর। এক্ষুনি শান্তু চলে আসবে, তাতেই নেই।
এটা কে খাবে?
তো এই যে কালকে টানেনি, আজকে ওর বাবা এই যে লাইটটা একটু লাগিয়ে দিচ্ছে রথের মধ্যে। আগের দিন লাগিয়েছিল, খুলে রেখেছিল, তো আজকে আবার এখানে লাইটটা সেট করে দিচ্ছে, একটুখানি নিয়ে বেরোক দুই বোনে। সোজা রথ যেহেতু টানা হয়েছে, উল্টো রথ তো টানতেই হবে। ওই ঠাকুরকে একটু ভোগ প্রসাদ দিয়ে দিয়েছি, আর এই যে লাইটটা জ্বেলে দিয়েছে।
দেখি
ঠাকুরটার পিছনে সেটি সাঁটি দিয়ে বসাও।
এইটা কে খাবে? এইটা ওটাকে খাতা বলে দেবো। এইটা কে খাবে?
তারটা সরিয়ে দাও,
ওটাকে খাতা বলে।
তারটা একটু তুলে দাও। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এদিকে আসো।
এইটা কে খাবে?
তোকে কে মেরেছে বল না। বাবা গুলি করে দিচ্ছিস দাদা? বনুকে যে মারবে দাদা তাকে গুলি করে দেবে, তাই তো ডুগু? তাই তো? বাবা দেখছে, দেখ না। এদিকে আয়, এদিকে আয়, দাদা দাদার কাছে যা, দাদার কাছে যা। ওই দেখ, ওই দেখ, সব চালাকি হচ্ছে। হ্যাঁ চালাকি হচ্ছে। বাবা রেগে গেছে, খুব জোর ডুগু রেগে গেছে রে। তুই খালি সব আজে বাজে জিনিস নিয়ে কাজ করিস কেন? যা দাদার কাছে যা, এনে একে নিয়ে যা, বল এ আমাকে মেরেছে, দাদা একে কি সুন্দর মারবে, দেখ দেখ দেখ, যা। বাবা বাবা দুজনে কি সুন্দর খেলছে দেখ না। একটু আদর কর তো বনুকে ডুগু। এ ডুগু, এই এই জন্য রাগ ধরে, এর উপর আবার এই জন্য রাগ ধরে, মারে বলে। দাদাকে একটু আদর করো মাম্মাম, দাদাকে একটু আদর করো।
তোর সাথে আমার চালাকি হচ্ছে, চারটা পান হয়ে যাবে।
দুজনে খেলছে দেখো না কেমন। বাবা কাকে বলছিস রে ডুগু? ওদিকে জান, জানলাকে?
ও সর্বনাশ, একা একা কিরম বকছে দেখ। ও বাবা, দেখি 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 বাবা মুখটা একটু দেখি। ও বাবা খুব জোরে রেগে গেছে রে বাবা, বনুকে মেরেছে বলে খুব জোরে রেগে গেছে। একজন আয়নার সামনে গিয়ে কেরামতি করছে। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ঘুষি মেরে দেবে, পড়ে চলে যাও। বনুও খুব জোরে রেগে গেছে, ঘুষি মেরে দেবে। কি সব ফেলে রেখেছে দেখো না, পুরো ঘর আমার একদম একদম।
মেরে ফেলবো কিন্তু।
ও বাবা কাকা কাকে মেরে ফেলবি? সর্বনাশ করেছে রে, খুব জোরে রেগেছে। কোথায় যাবো আমি? পালাই আমি, পালাই আমি, পালাই এদের দুজনের কাছ থেকে। পালাবো না। ও বাবা আমাকে শুধু গুলি করে দিচ্ছে রাগের মধ্যে রে ভগবান।
এই যে আর দেখো রাত্রিবেলা হচ্ছে করে নেবো একটু ডিম ভাজা আছে, কাঁকড়া তরকারি অল্প আছে, আর একটু ডিম ভেজে নেবো, আর ঢ্যাঁড়সের তরকারিও আছে। এটা হচ্ছে ছোটো মার জন্য ভাজা হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা ছাড়া, ওর জন্য ভেজে দিচ্ছি, ওকেও ডিম ভাজা দিয়েই ভাত খাওয়াবো। আর হচ্ছে বড় মাকে ওই যে এগ রাইস করে দেবো, ওকে যেরকম করে দিই। আর আমাদের জন্য এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজা করে নিচ্ছি। মা আর বাবারটা আগে ভেজে রেখে আমি খেতে মানে ছোটো মাকে খেতে বসবো, ওকে খাওয়াতে খাওয়াতে বাবা মা খেতে বসে যায়। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।